আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি প্রথম বর্ষ ক্লাস নিয়ে আলোচনা করব। আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র বই থেকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মদিনা সনদ বলতে কি বোঝো। ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অনেকে আমাদেরকে বলে যে এটা ক বিভাগ নাকি খ বিভাগ, গ বিভাগ, এটা অনেকে বলে। আসলে এখানে কোন বিভাগের প্রশ্ন এটা জানাটা আপনার কোনো গুরুত্বপূর্ণ না। মদিনা সনদটা কি সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই প্রশ্ন আপনি ক বিভাগে আসুক, খ বিভাগে আসুক বা ঘ বিভাগে আসুক, যে কোনো জায়গায় আসুক আপনি লিখতে পারবেন। তো সে আলোচনা করছি। এগুলো যেহেতু প্রশ্নটা বড়, অনেক সময় এরকম লেখা থাকতে মদিনা সনদ কি সংক্ষিপ্তভাবে, তাহলে এটা আপনি সহজভাবে লিখে দিতে পারবেন, যেটা হচ্ছে শান্তি প্রতিষ্ঠার জন্য বা এরকম কোনো কিছু। আর খ বিভাগে আসলে একটু বড় লিখতে হবে, গ বিভাগে আসলে আর একটু বড় লিখতে হবে। এটা নম্বরের মান অনুযায়ী লিখতে হয়, যত নম্বর থাকবে একটা প্রশ্নতে সেই নম্বর অনুযায়ী লিখতে হবে কম বেশি। যাই হোক, আলোচনা করছি মদিনা সনদ বলতে কি বুঝি। ভূমিকা। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ঘোষিত মদিনা সনদের কনসেপ্ট বা ধারণায় উজ্জীবিত হয়ে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে দশই ডিসেম্বর জাতিসংঘ ঘোষণা করে মানবাধিকার সনদ। অশান্তি দূরীকরণ ও শান্তি প্রতিষ্ঠার মনস্তাত্ত্বিক পরিবেশ রচনায় এই সনদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক বিভাগে যদি আসে পরীক্ষায় যে মদিনা সনদ কি, তাহলে আপনি এটা দিতে পারেন, এটা অশান্তি দূরীকরণ ও শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে, এরকম কিছু দিলেই হয়ে যাবে। খ বিভাগে আসলে আরেকটু বড় দিতে হবে, গ বিভাগে আসলে আরেকটু বড় দিতে হবে। মূল বিষয় হচ্ছে যে মদিনা সনদটা কি, এটা আপনার জানতে হবে, এটা জানলে আপনি লিখতে পারবেন। এ সনদ সম্পর্কে ঐতিহাসিক পি কে হিট্টি বলেন, আল মদিনার ধর্মীয় সম্প্রদায়ের মধ্য থেকেই পরে বৃহত্তর ইসলামী রাষ্ট্রের উদ্ভব ঘটে। মদিনা সনদ মহান সৃষ্টিকর্তার নির্দেশে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে চব্বিশে সেপ্টেম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মদিনায় এসে তিনি পাঁচ শ্রেণীর লোক দেখতে পান। এর হচ্ছে মদিনার আদিম পৌত্তলিক সম্প্রদায়, ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, নবদীক্ষিত সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় এবং মক্কা থেকে আগত মুসলিম সম্প্রদায়। তিনি মদিনায় বসবাসরত এসব সম্প্রদায়ের মধ্যে সদ্ভাব ও সম্প্রীতির বজায় রাখার জন্য যে একটা নির্দিষ্ট গাইডলাইন তৈরির প্রয়োজনীয়তা অনুভব করেন। মদিনাবাসী এই মদিনার আশেপাশে বসবাসরত সকল সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সম্প্রীতি স্থাপন, শান্তি ও সুশাসন প্রতিষ্ঠার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল গোত্রের সম্মতিতে একটি সনদ প্রণয়ন করেন। ইসলামের ইতিহাসে এটি মূলত মদিনা সনদ নামে পরিচিত। মদিনা সনদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মীয় উদারতা, রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় বহন করে। মদিনা সনদ রচনার সময় এটা কখন রচনা করা হয়? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনা ছয়শো বাইশ খ্রিস্টাব্দ থেকে মদিনায় হিজরতের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বিবদমান গোত্রগুলোর মাঝে ভ্রাতৃত্ববোধ গড়ে তোলেন। আর এই ভ্রাতৃত্ববোধ ভিত্তিতেই ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মদিনা রাষ্ট্রের সকল জাতির সমন্বয়ে একটি সনদ বা সংবিধান প্রণয়ন করেন, যাকে ইসলামের ইতিহাসে মদিনা সনদ নামে পরিচিত বা বলা হয়। মদিনা সনদের শর্ত। বিখ্যাত ঐতিহাসিক মুহাম্মদ ইবনে ইসহাকের সিরাই রসুলুল্লাহ গ্রন্থে মদিনা সনদের বিবরণ পাওয়া যায়। তবে বর্তমানে গ্রন্থটি অস্তিত্ব না পাওয়া গেলেও ইবনে হিশামের সমালোচনামূলক গ্রন্থে মদিনা সনদের তিপ্পান্নটি ধারণার কথা উল্লেখ পাওয়া যায়। আবার কোনো কোনো ঐতিহাসিক মদিনা সনদের সাতচল্লিশটি শর্তের কথা বলেছেন। তবে ডক্টর হামিদুল্লাহ বলেন, মোট বাউন্নটি ধারা বিশিষ্ট এই সনদটি ছিল পৃথিবীর ইতিহাসে একটি প্রথম লিখিত শাসনতন্ত্র। পরিশেষে বলা যায় যে মদিনা সনদের মাধ্যমে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে সম্প্রীতি ও মিলন প্রতিষ্ঠিত হয় তা পরবর্তীকালে ইসলামের সমৃদ্ধ ও সম্প্রসারণের পথ সুগম করে। প্রিয় শিক্ষার্থী, খুব সহজভাবে আমরা আলোচনা করেছি। আশা করি মদিনা সনদ কি সে সম্পর্কে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন। সবাইকে ধন্যবাদ।